হ্যালো বন্ধুরা, আমি আজকে করব পটল মালাই। তার জন্য পাঁচটা পটল নিয়ে নিয়েছি, ছুলে ভালো করে ধুয়ে এপাশ ওপাশ হালকা করে কেটে হালকা আঁচে হালকা তেলে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। এই দেখো আমি পটলগুলো ভেজে তুলে ফেলেছি, ঢাকা ছাড়াই ভাজতে হবে। আর এখানে এই যে মশলা, আমার সামান্য জিরে, আদা আর শুকনো লঙ্কা দিয়েছি কালারের জন্য, সামান্য একদম। আর এখানে ফোড়ন দেব, দারচিনি আছে কিছু আর জিরে আছে, আর এখানে আছে নারকেলের দুধ মালাই। তেল অলরেডি ওই তেল যেই তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দেবো। দারচিনি আর জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আমার মশলাটা কষা হয়ে গেছে, ওর মধ্যে পটলগুলো ছেড়ে দিয়ে পটলগুলো দিয়ে আবার কষবো। এটা পটলগুলো দিয়ে কষবো আর অল্প অল্প করে নারকেলের জলটা দেব। মশলা কষা হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দিয়েছি, পটল দিয়ে কষবো ভালো করে আর হালকা করে, আর বাইরের কোনো জল দেবো না, নারকেলের জলটাই মালাইটাই দেবো। এর মধ্যে দেবো কয়েক টুকরো সয়াবিন। সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। আমার কষা এখন এটা হালকা নারকেলের জল দিয়ে আবার কষেছি। এটার মধ্যে সয়াবিন পটলটা বেশ কষা কষা হয়ে গেছে। এর মধ্যে দেব এক চা চামচ চিনি, এক চা চামচের থেকেও কম। আর একটু কষবো, কষার পরে এই যে বাকি যে নারকেলের জলটা এইটা দিয়ে দেবো। হয়ে গেছে, বাকি নারকেলের জলটা দিয়ে দেবো। দেখো কি সুন্দর কালার এসছে, দেখেছো? এটা আবার কিছুক্ষণ ফুটবে, তারপরে কাঁচা লঙ্কা চিড়ে নামিয়ে দেবো। দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না দেখতে। দেখো পুরো দুপুরটা জমে একদম পুরো জমজমাট হয়ে যাবে। এই দেখো এক থালা ভাতের উপর যদি এইটা ছড়িয়ে দেওয়া হয় কত সুন্দর দেখতে লাগবে। দেখো দেখো পুরো এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তরকারিটা এতটাই ভালো হয়েছে, থালা পুরো চেটে খেয়ে উঠে গেল। ভালো হয়েছে? কেমন হয়েছে? থালা পুরো একদম পরিষ্কার।